বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, ছাদের রড বাইন্ডিং এবং বিম বাইন্ডিং নিয়ে অনেকেই প্রশ্ন করেন, আসলে এটার বিম সাজানো এবং ছাদের রড বাইন্ডিং কিভাবে করলে সঠিক হবে এবং সঠিক নিয়ম। আমি আমার এই ছাদটি দেখতে পাচ্ছেন, এটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে আমি সুন্দর করে বুঝিয়ে দিব। এখানে আমরা বিমের সেকশন এবং ছাদের যে মেইন বার, এটা আমরা কিভাবে সাজিয়েছি। তো এখানে আমাদের যে ছাদটি দেখতে পাচ্ছেন, এটির টোটাল দৈর্ঘ্য আছে ষাট ফিট এবং প্রস্থ হলো সাতত্রিশ ফিট। তো এখানে সর্বপ্রথম বিম বান্ডিংয়ের সময় আপনি যে বিষয়টা খেয়াল করবেন, বিম বান্ডিংয়ের সময় এখানে যে আমার রুমগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দৈর্ঘ্য, এটা রুমের দৈর্ঘ্য, এইদিকে এই পাশে রুমের দৈর্ঘ্য এবং এটা হলো আপনার রুমের প্রস্থ। তো আমরা এখানে সর্বপ্রথম কিন্তু এই বিম সাজানোর ক্ষেত্রে এই যে শর্ট বিমটা আছে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে এখান থেকে এই কলম থেকে এই কলমের দূরত্ব আছে বারো ফিট এবং এই কলম থেকে এই কলমের দূরত্ব আছে আপনার উনিশ ফিট। তো এখানে আমরা সর্বপ্রথম কিন্তু এই যে প্রস্থের দিকে যে বিমটা, এই বিমটা আগে সাজানো হবে। তারপর এই বিমটা সাজানোর পর কিন্তু এই যে দৈর্ঘ্যের যে বিমটা, লং বিম, এইটা আপনার দৈর্ঘ্যের বিমটা তার পরবর্তী এটার উপরে যেরকম দেখতে পাচ্ছেন, এই যে আমরা শর্ট বিমটা, এটা হলো প্রথম, তারপর এটা হলো আপনার লং বিমটা, এই এই দৈর্ঘ্যের দিকে যে বিমটা এটা হবে এটার উপরে। আর ছাদের রড বানিংয়ের ক্ষেত্রে সর্বপ্রথম যে বিষয়টা খেয়াল করতে হবে, যেরকম বিশেষ করে এটা ড্রয়িং অনুযায়ী পার্থক্য হয়ে থাকে। তো আমাদের এখানে যে ছাদটা আছে এটার রডের বার্নিং হলো পাঁচ ইঞ্চি পর পর, তাহলে এটা এখানে আমাদের মেইন বার্নিং যে রডটা এটা কিন্তু দশ ইঞ্চি পর পর পড়তেছে। তারপর মেইন বার্নিংয়ের পরে হলো এক্সট্রা বার। তো এখানে মেইন বার্নিংয়ের ক্ষেত্রে এখানে আরেকটা বিষয় হলো, যেরকম এখানে আমাদের এই গ্যাপটা আছে উনিশ ফিট নয় ইঞ্চি, এখন আপনি দশ ইঞ্চি পর পর যে মেইন বারটা আমরা এখানে সাজিয়েছি, এখানে অনেক সময় গ্যাপের পার্থক্য হয়ে থাকে এক থেকে দুই ইঞ্চি এরকম, অথবা চার ছয় ইঞ্চি পার্থক্য হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি কি করবেন, যেরকম এখানে এল বাই ফোর সেকশন, এই যে এই কলম থেকে এই কলম থেকে আমাদের এই যে ক্র্যাঙ্ক বার হবে এখানে, এই যে তিনটা কালার দিয়ে দাগ করা দেখতে পাচ্ছেন মার্ক, এখানে হবে ক্র্যাঙ্ক বার। তো এখানে এটা ক্র্যাঙ্ক বার এবং এই পাশে এই যে ক্র্যাঙ্ক বার। তা আপনার এখানে সবচাইতে বেশি গুরুত্ব দিতে হবে এই এই ক্র্যাঙ্ক থেকে ওই ক্র্যাঙ্ক বারের মাঝখানের যে রডগুলো আছে এগুলোর জন্য প্রত্যেকটা মাপ দশ ইঞ্চি এটা সঠিক থাকে। যেরকম দেখতে পাচ্ছেন এই যে আমাদের একটা থেকে আরেকটা দাগ আমরা যে দিলাম এগুলো কিন্তু দশ ইঞ্চি। এখন আপনার দেখা যাচ্ছে চার ছয় ইঞ্চি যদি পার্থক্য থাকে তাহলে সেটা আপনি এই ক্র্যাঙ্ক বারের পরে যে বার্নিংটা আছে সেখানে আপনি এটা ভাগ করে নেবেন। যেরকম এখানে আমাদের এই এই জায়গা ভাগ করতে যায় ক্র্যাঙ্ক বারের পরবর্তী যে জায়গাটা আছে এখানে কিন্তু এখানে এগারো ইঞ্চি পড়ে গেছে, তাতে কোনো সমস্যা নেই, কারণ এখানে আমার এক্সট্রা টপ এই ক্র্যাঙ্ক বারের পর থেকে আমার এই গ্যাপ পুরোটাই কিন্তু এক্সট্রা টপ হচ্ছে। সেজন্য এই মাঝখানের যে অপশনটা, এই যে মাঝখানে যে পুষ্করিণীটা হবে এটাকে গুরুত্ব দিতে হবে। এটা ড্রয়িং অনুযায়ী যে বার্নিংটা দেওয়া থাকে এই মাপটা আপনি এই মাঝখানের অংশ ঠিক রাখবেন। আর বিষয় আরেকটা বিষয় হলো আপনি ছাদের রড মেইন বারের যে বিষয়টা, আমরা বিম যেহেতু এই প্রস্থের দিকে আমরা মেইন বার সাজিয়েছি, কারণ প্রথম লোডটা যে জায়গাটা আপনার শর্ট ডিরেকশন এই বিমটা কিন্তু অতিরিক্ত লোড বহন করবে। আর ছাদের ক্ষেত্রে আমরা মেইন বারটা কিন্তু যে প্রস্থের দিকে যেটা আছে, এই যে ধরেন না এইখান এইখান থেকে আপনার এইখানে প্রস্থের দিকে জায়গা কম, তো এখানে যেহেতু প্রস্থের দিকে জায়গা কম এটা কিন্তু আমরা ছাদের মেইন বার করেছি। যেরকম দেখতে পাচ্ছেন এই যে মেইন বারটা এটা কিন্তু নিচে, তারপর হলো এটা বার্নিং, এই বার্নিংটা হবে এই দৈর্ঘ্যের দিকে। তো এই বিষয়টুকু খেয়াল করে অবশ্যই ছাদের কাজ করবেন। আমি এটার শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই কমপ্লিট বার্নিংয়ের ভিডিওটা আমি দিব আপনাদেরকে। তো অবশ্যই পরবর্তী ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।